আজ মালদায় হোলি উৎসব। প্রতি বছরের ন্যায় এই বছরও মালদার ইংরেজ বাজারের কোতোয়ালি গণি ভবনের সদস্যরা রং খেলায় মেতে ওঠেন। এবারে এই কোতোয়ালি গণি পরিবার থেকে দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী হয়েছেন বিদায়ী সাংসদ আবু হাসেম খান চৌধুরীর ছেলে ঈশা খান চৌধুরী। তাই আজ নির্বাচনী প্রচার নয়, প্রাচীন সেই পরম্পরা মেনে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে হিন্দু মুসলমান সকলে মিলে হোলি খেলায় মেতে উঠলেন গণি পরিবারের সদস্যরা।
নিমিত্ত আজকে হোলির দিন, আজকে আমাদের কোতোয়ালি গ্রামের মানুষরা সবাই এসছেন এবং ইংলিশ বাজারের গ্রামের পাশে গ্রামরা এসেছে, এখানে আমরা মিলিয়ে হোলি মানাচ্ছে। এটা আমাদের মালদার ইতিহাস যে বিভিন্ন ফেস্টিভ্যাল হিন্দু মুসলমান বিভিন্ন ধর্মের লোকরা দীর্ঘদিন একসঙ্গে মানাতেন বিভিন্ন ফেস্টিভ্যাল হোলির মতন। তো আমরা খুব খুশি, আমরা মিলিয়ে মানাচ্ছি হোলি এখানে। আর আমি মালদার বাসীদেরকে বলতে চাই, আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা হোলির দিনের জন্য। আপনারা সবাই শান্ত থাকুন এবং সুস্থ থাকুন, এটাই আমার ইচ্ছা হোলির দিনের জন্য।
আজকে আজকে তাহলে প্রচার নেই?
আজকে সেরকম প্রচারে, আজকে হোলির দিন তো বুঝতে পারছেন, একটু এটা হোলি, হোলি মানুষের সঙ্গে হোলি মানিয়েছি আর কি।
এই নির্বাচনের আগে হোলি দেখা যায়, মানে হোলিটাকে প্রত্যেক প্রায় নির্বাচনের আগে হোলিটা পাওয়া যায়, তো মানে কিভাবে হোলিটাকে উপভোগ করেন আপনারা?
হ্যাঁ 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 না, আমরা এর আমরা তো প্রতি হোলি আমরা পার্টিসিপেট করি বন্ধুবান্ধবের সঙ্গে, গ্রামবাসীদের সঙ্গে প্রতি হোলিতে। কারণ আমি বললাম এটা একটা মালদার ইতিহাস, খুব সুন্দর ইতিহাস, যেখানে সবাই একসঙ্গে এগুলো রিলিজিয়াস ফেস্টিভ্যাল মিলিয়ে করে, এটা খুব ভালো লাগে, সুন্দর লাগে। আর আমাদের সব ভাই বোনরা এসছে এখানে করতে, হোলি করতে, তো আমরা খুব খুশি। আর সবাইকে আবার আমার শুভেচ্ছা মালদাবাসীদের কাছে হোলির জন্য।
বলছি অন্যান্য বার মানে পরিবারের আরও অন্যান্য জন, মৌসুম বা তার আপনার মিসেস সবাইকেই দেখা যায়, তো লালুবাবু তো অসুস্থ আছেন, তো আজকে তো পাচ্ছি না দেখতে, কেন?
হ্যাঁ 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 ওটা ব্যস্ত থাকছে, অন্য কারণে ব্যস্ত থাকছে, হয়তো কলকাতা বা কোথায় আছে এখন ব্যস্ত, না হলে ওরাও হোলি খেলে, থাকলে ওরা হোলি খেলে সঙ্গে। হ্যাঁ,
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
ওই একশো পার্সেন্ট আমাদের মানুষের ভালোবাসা একশো পার্সেন্ট আছে। এখন মানুষ জিতাবেন আমার পুরো আশা আছে। আমাদের কংগ্রেস পার্টি এক নম্বরে আসবে, দক্ষিণ মালদা উত্তর মালদা দু জায়গাতে আমাদের আশাবাদী আছে, পুরো আশা।
ঈশা বাবু জিন্দাবাদ, বাবু জিন্দাবাদ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.